Good evening everyone. আজকে হলো বারো তারিখ, বিকেল থেকে শুরু করছি, তাই গুড ইভিনিং বললাম। এখন আমি আর ভাই বেরো বের হয়েছি, সাড়ে পাঁচটা বাজলো। যাচ্ছি একটুখানি মাসকাবারি জিনিসপত্র কিনতে, সেগুলো তোমাদের সাথে টুকটাক একটু শেয়ার করব। তো যাওয়ার পথে একটা সুন্দর বেশ মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো আমার পেজটাকে ফলো করে দিও। ফেসবুকের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তুই কি টাইট হয়ে গেছিস? ময়লা যেন ভেতর ভেতর। হ্যাঁ।
কত দিচ্ছ?
হিং আছে না নেই?
হ্যাঁ আছে,
একটা হিং কিনতে, একটা হিং কিনতে হবে।
বড় কৌটো কিনে নেবো।
জোরে ডাকছে, জোরে করে।
হুম,
এটা বসানো হয়ে গেলে না,
হ্যাঁ।
কুমড়ো তো বেশি ভালো না। কাঁচা লঙ্কা আছে, এটা বেশি দিবি, বেশি দিবি।
কেনাকাটা করে বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছি। আর এখানে মা ডিনারটা বানাচ্ছে, লুচি আর আলু কুমড়োর তরকারি আর কি, মিষ্টি মিষ্টি করে, বেশ ভালোই লাগে লুচির সাথে খেতে। আর একদিন পরেই হচ্ছে দোল, তো দোলের দিন তো রং খেলার প্ল্যানিং আছে এখনও পর্যন্ত। বাজারে গিয়েছিলাম, দেখতেই পেলে সব দোকানে দোকানে এখন থেকেই রং, তারপর বিভিন্ন ধরনের মাস্ক, চশমা এসব বিক্রি করছে। দেখে তো কিনতে ইচ্ছা করছিল, বাট খুব বেশি কিনিনি, কারণ আমাদের তিনজনে আর কত রং খেলবো, তাই জন্য আর কি। তো চলো ডিনার টিনার খেয়ে নিই, দেখা হচ্ছে আবার নেক্সট মর্নিংয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ব্লগটা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। Good morning everyone. Next day মানে হচ্ছে তেরো তারিখ আজকে। সকাল সকাল একটু গাছটা মানে অপরাজিতা ফুলের গাছটা পূর্ব দিক করে দিচ্ছি, কারণ আমি শুনেছি এটা নাকি বাস্তুর জন্য অনেকটা ভালো একটা ফল দেয়, তো যার কারণে আর কি পূর্ব দিকে মুখ করে রেখে দিচ্ছি।
আর এখানে তেরো তারিখে সকাল সকাল উঠে পড়েছি। সকালবেলা ছাদে এই সমস্ত কাজ করে আর মা চলে এসেছে। এখানটা বেসিনটা হালকা একটুখানি ময়লা হয়েছিল, খুব বেশি হয়নি ময়লা, তাই মা হাতে করেই সাবান দিয়ে ভালো করে একটুখানি পরিষ্কার করে দিচ্ছে। পরে কিছুদিন পর আবার ব্রাশ টাশ দিয়ে পরিষ্কার করবে। প্রত্যেক দিনই পরিষ্কার করে, কারণ তাহলে একেবারে ময়লাটা যেটা হয় সেটা অনেকটা বেশি পরিমাণে হয় না প্রত্যেক দিন যদি ছোট ছোট করে পরিষ্কার করা হয়। তো যাই হোক, আজকে সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি আমি vlogটা তিন দিনের মিলিয়ে vlog দিচ্ছি, কারণ আমি একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম। কারণ এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এর আগে তোমাদেরকে নোটিফিকেশান vlog দিয়েছিলাম, আমার শরীরটা খুবই খারাপ ছিল আর কি, তো তার কারণেই আর কি vlogটা এই দু তিন দিন দেরি হলো দিতে। তো আমি দোলও খেলতে পারিনি শরীর খারাপের জন্য। তো যাই হোক, চলো এইসব বলে আর তোমাদের মুড অফ করবো না, আজকে পুরো vlogটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, অনেক আছে। পুরোটা
আর একটু দিয়ে দাও, ব্যাস।
এমনি খরচা আছে, নিচে দিকে মানে অনেকদিন হয়ে গেছে। একটু দেবো?
কমফোর্ট বেশি দেয় না।
হুম, সাবানও আছে।
ওইদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি। আর এখানে ছাতু নিচ্ছি, ছাতু আমি আর মা দুজনে মিলে ছাতু খাবো। ভাই খেয়ে নিয়েছে, ভাই খেয়ে পুজো করতে বসে গেছে, আর আমি আর মা এখন খাবো। আর ওদিকে দেখো অলরেডি জামা কাপড়গুলো ভালোভাবে কাচাকুচি শুরু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর যাব রান্নাঘরে রান্না করতে। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে এঁচোড়ের ডালনা, আলু দিয়ে আলু ভাজতে দিয়ে দিয়েছি, এঁচোড়ের তরকারি করব। আর এখানে জিরে রয়েছে, গোটা জিরে ফোড়নে দেব। আর এখানে টমেটো কেটে নিয়েছি দুটো রান্নার জন্যই, টক দই আলাদা করে রেখেছি দুটো রান্নার জন্য। একেবারে মশলা বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একটু, আর ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে ডালটাও হয়ে গেছে। আর এখানে আলু ফুলকপি কাঁচকলা কেটে রেখে দিয়েছি, কাঁচকলাটা আলাদা নুন জলে ভিজিয়ে দিয়েছি। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছিলো, এবারে আমি এঁচোড়ের ডালনাটা করে নেবো। তারপর হবে আলু ফুলকপি কাঁচকলা দিয়ে হচ্ছে মাছের ঝোল, মাছের ডালনা যেটাকে বলে, সেটা তৈরি করব। চলো দেখতে থাকো।
Good morning everyone, happy Holi সবাইকে। আজ দোল পূর্ণিমা। সকাল সকাল পাশের বাড়িতে পুজো হয়েছিল, প্রসাদ দিয়ে গেল। দেখতেই পাচ্ছ সিন্নি রয়েছে, মিষ্টি রয়েছে, আর রয়েছে বিভিন্ন রকম ফল। তো এখন মা, আমি আর ভাই তিনজনে একটু একটু করে খেয়ে নেবো। আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই বলে খুব গুরুপাক জিনিসটা খাচ্ছি না, সিন্নি জাস্ট একটুখানি খেয়েছিলাম।
তো যাই হোক, সারাদিন রেস্ট নিয়ে বিকেলবেলা আমি আর ভাই একটুখানি বেরিয়েছিলাম। এসছিলাম হচ্ছে উত্তরপাড়া ঢোকার ঠিক আগে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের ওপর। তো এখানে এসছিলাম, একটা কাজেই এসছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন তো রাস্তাঘাটে মানুষের থেকে গাড়ির ভাগটা বেশি হয়ে গেছে, তাই অনেক এমন কিছু রয়েছে যেটা আগে খুব ভালো করে সুন্দর করে বোঝা যেত বা সুন্দর লাগতো, সেটা এখন কিন্তু অতিরিক্ত মানে আহামরি কিছু লাগে না।
যা যা লাগবে একবার দাম জিজ্ঞাসা করে নে। হ্যাঁ।
তবুও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে উত্তরপাড়া প্রবেশদ্বার, যেটা এই ব্রিজে দাঁড়িয়ে হয়তো কয়েক বছর আগেও এই পরিবেশটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি একটা পরিবেশ লাগতো, কিন্তু যেটা এখন লাগে না, কারণ প্রচুর পরিমাণে এখানে কিন্তু গাড়ির মাত্রা বেড়ে গেছে। আরও যত দিন যাবে তত বেড়ে যাবে। তো যাই হোক, কাজ শেষ, এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন বাড়ির ছাদে এসেছি, দেখতেই পাচ্ছ দোল পূর্ণিমায় কি সুন্দর পূর্ণিমার চাঁদ গোল হয়ে এখন থেকেই উঠতে শুরু করে দিয়েছে। তো সন্ধে হয়ে এসছে, এখন বাজলো প্রায় পৌনে ছটা, মানে ছটা বাজতে চললো। তো চলো, সবাই পাখিরাও যে যার গন্তব্যে ফিরছে, আমরাও এখন ফিরি আমাদের নিজেদের গন্তব্যে। আজকের মতন ব্লগটা এতটুকুই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগের মধ্যে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর যদি ফেসবুক থেকে যারা যারা দেখছো তাদেরকে একটাই অনুরোধ, যারা ফেসবুক থেকে দেখছো আমার এই ব্লগটা, তারা প্রোফাইলটাকে ফলো করে দিও। চলো বন্ধুরা, আজকে এতটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।